যে জিনিসটা আপনার কাছে পাওনা থাকে সেইটা আপনি চাইয়ে নিতে পারেন, কিন্তু উপহার কখনো চাইয়ে নেওয়ার সুযোগ থাকে না। ইসলামকে বুঝতে হবে, আমার মন মস্তিষ্ক মেধা দিয়ে ইসলামকে বিচার করলে হবে না, ইসলামকে দেখতে হবে ইসলামের চোখ দিয়ে, আমার চোখ দিয়ে ইসলামকে বিশ্লেষণ করলে হবে না। এই চারটা সম্মানিত মাসের মধ্যে একটা মাস হচ্ছে জিলহজ মাস। সৌদি আরবে এই মাসটা আসলে পরে বিভিন্ন ঘরে, দোকানে, রাস্তাঘাটে এই তাকবীরটা মনে করিয়ে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের আয়োজন, বিভিন্ন ব্যবস্থা তারা করে। সাউন্ড বক্সের মাধ্যমে হোক, মাইকের মাধ্যমে, কিংবা ছোট ছোট স্পিকারের মাধ্যমে দোকানে ছোট ছোট স্পিকার রেখে তারা এটা মনে করিয়ে দিয়ে যায় এটা কি তাকবীর পড়ার সময়। আর আমাদের দেশে এই যে কোরবানি আসছে, আর কয়েকদিন পরেই দেখবেন ডেক সেট, মাইক সেট বাজা শুরু হয়ে গেছে। সম্পূর্ণ বিধর্মী কালচার, ওয়েস্ট কালচার, ভোগবাদী কালচার, যেখানে এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি বেশি স্মরণ করার কথা ছিল, সেইটা বাদ দিয়ে কি করা হয়েছে? অশ্লীল গান, অশ্লীল ড্যান্স এবং নানান ধরনের অশ্লীল প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে। অনেক জায়গায় আবার ঘেট করে তারপরে রাস্তা আটকাইয়া, এরপরে এক গ্লাস সেভেন আপ খাওয়াইয়া, তারপরে চাচা যান আমরা তো ছাত্র মানুষ, এই কলেজে পড়াশোনা করি, কিভাবে চলবো, তো এই এক কাপ সেভেন আপ খাইছেন, এটা তো আমরা ফ্রি খাওয়াইছি, আমাকেও কিছু খয়রাত দিয়ে যান। কথা বুঝতে পারছেন? আছে না, মানুষের উপর মারাত্মক ভাবে জুলুম করে। আবার অনেক সময় কিছু মানুষ আছে এরকম, ওই রাস্তা দিয়ে যাইতেও ভয় পায়, ওনার গুরুত্বপূর্ণ কাজ, এখন চিন্তা করতে এলাকার পোলাপানি তো ওই জায়গায় আছে, আর গেলে তো ওনারাই কি করবে, ধরবে। এমন ভাবে রাস্তা আটকাইল হয়, মানে যাওয়ারও কি থাকে না, পথ থাকে না। খাওয়া বেশ ভালো কথা, খাওয়াও, কিন্তু খাওয়াই আবার টাকা চাও কা? তা উপহারের জিনিস যেটা দিবেন এটা সবসময় খুশি হইয়ে দেয়। এটা এমন না যে আপনার কাছে পাওনা রইছে যে আপনি এটা চাইয়ে নিতে পারবেন। যে জিনিসটা আপনার কাছে পাওনা থাকে সেইটা আপনি চাইয়ে নিতে পারেন, কিন্তু উপহার কখনো চাইয়ে নেওয়ার সুযোগ থাকে না। ইসলামকে বুঝতে হবে, আমার মন মস্তিষ্ক মেধা দিয়ে ইসলামকে বিচার করলে হবে না, ইসলামকে দেখতে হবে ইসলামের চোখ দিয়ে, আমার চোখ দিয়ে ইসলামকে বিশ্লেষণ করলে হবে না। কথা বুঝতে পেরেছেন? এই জন্য উপহার কাউকে যদি আপনার খাওয়ানোর ইচ্ছা থাকে তাহলে কি আপনি স্বেচ্ছায় খাওয়াবেন। কথা বুঝতে পারছেন? আপনার তৌফিক অনুযায়ী খাওয়াবেন। কারো বাড়িতে দাওয়াত দিলে দেখবেন যে অনেক ধরনের আইটেম থাকে, থাকে না? ওনার অনেক ধরনের তৌফিক আছে। কি বলেন, আমাদের এমপি সাহেব যদি আমাদেরকে দাওয়াত দেয় তাহলে কি শুধু ডাইল আর মুরগির গোস্ত খাওয়াবে না অনেক বেশি কিছু খাওয়াবে? অনেক বেশি কিছু, কারণ তার সেই সামর্থ্য আছে। আবার আমাদের সামর্থ্য সাধারণ মানুষ যারা আছে তারা চিন্তা করে ওনার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যের মধ্যে থাকার চেষ্টা করে। তো উপহার দেওয়ার বিষয়টা, কাউকে খুশি করার বিষয়টা, এটা কি হয়, হৃদয় থেকে ওয়েলিংলি স্বেচ্ছায় হয়ে থাকে। কথা বুঝতে পেরেছেন? এই জন্য ধর্মকেন্দ্রিক কোনো উৎসব করে আপনি অন্যের কাছ থেকে এক প্রকার জবরদস্তি করে চাইয়ে নেওয়ার সুযোগ নাই।